হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হাতিয়া কমলার দিঘি, কাজির বাজার কমলার দিঘিতে। আমার বাবারে নিয়ে এসেছি। আমার বাবা তো কথাই বলে না, কি বলতাম, উনি পানি দেখে ভয় পাইছে। আর আমরা সবাই মিলে আসছি ঘুরতে। আর আপনারা সবাই কেমন আছেন? এখানে অনেক মানুষ আসছে ঘুরতে। আর এখানে আমি আমার চ্যানেলের জন্য একটা ব্লগ বানানোর জন্য চেষ্টা করতেছি। সবাই অবশ্যই লাস্ট পর্যন্ত চেষ্টা করে দেখবেন। এখানে বিপুল পরিমাণ লোক আইছে, দেখেন আপনারা। আমি আপনাকে পিছনে ক্যামেরা দিয়ে অবশ্যই দেখাতে পারতেছি না। দেখেন এখানে আমি প্রচুর পরিমাণ লোক আইছে। আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাবো। আর অবশ্যই এখানে আসতে পারেন আপনারা সময়, প্রচুর পরিমাণ লোক আইছে, দেখেন আপনারা।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go.